বন্ধুরা, বর্ষাকাল সম্পূর্ণভাবে শুরু হবার আগে আমরা যদি এই আগস্ট মাসে দাঁড়িয়ে আমাদের প্রত্যেকটা তুলসী গাছে কিছু প্রাথমিক কাজ করি, তাহলে কিন্তু বর্ষাকালের বৃষ্টিকে কাজে লাগিয়ে আমরা যেমন তুলসী গাছের গ্রোথকে ডবল স্পিডে বৃদ্ধি করতে পারবো, তেমনই কিন্তু তুলসী গাছ আর কখনো মরবে না। তার সঙ্গে এই যে গাছের মধ্যে পাতা হলুদ হওয়ার সমস্যাটা আমরা কয়েকদিন ধরে লক্ষ্য করছিলাম, এই যে ক্রমাগতভাবে পাতা হলুদ হয়ে যাচ্ছিল, এই সমস্যা থেকেও আমরা গাছকে বাঁচাতে পারবো। তেমনই কিন্তু এই যে গাছের ডালগুলো ডাইব্যাক হয়ে মরে যাচ্ছিলো, এই যে দেখতে পাচ্ছ গাছের ডাল হঠাৎ করে এই যে শুকিয়ে পড়ছিল এইভাবে, এই ডাইব্যাকের প্রবলেম থেকেও কিন্তু আমরা গাছগুলোকে রক্ষা করতে পারবো। বর্ষাকাল কিন্তু গাছেদের জন্য খুব ভালো সময় তাদের নিজেদের গ্রোথকে বৃদ্ধি করানোর জন্য এবং তাদের গাছের ভেজিটেটিভ গ্রোথকে ঠিক করার জন্য। আমরা যদি প্রাথমিক কাজ কিছু এই সময় শুরু করি, তাহলে যেমন বর্ষাকালে আমরা গাছেদের হেলথকে ঠিক করতে পারবো, তেমনই তুলসী গাছ কিন্তু হয়ে উঠবে ঘন এবং তার সঙ্গে তরতাজা। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে শুরু করে নেওয়া যাক। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। বর্ষাকাল শুরু হবার আগে আমাদেরকে প্রথম যে কাজটা করতে হবে তুলসী গাছকে ভালোভাবে রাখার জন্য, সেটা হচ্ছে আগাছা মুক্ত। তুলসী গাছ কিন্তু কোনো ফুল বা ফল প্রদান করা গাছ নয়, এটা কিন্তু একটা শৌখিন গাছ এবং ভেষজ উদ্ভিদ। তাই এই গাছে শুধুমাত্র গ্রোথকে ডেভেলপমেন্ট করার জন্য আমরা কি করব, আমরা কিন্তু এই গাছে ভালো খাবার প্রয়োগ করি। সে খাবার যাতে গাছের কাজে লাগে তার জন্য কিন্তু সবসময় টবকে আগাছা মুক্ত রাখতে হবে এবং যদি আগাছা মুক্ত আমরা না রাখি তাহলে কিন্তু এই গাছকে ফাঙ্গাসের হাত থেকে কিন্তু আমরা কখনোই বাঁচাতে পারবো না। তাই চেষ্টা করবে বর্ষাকালের সময় টবকে সম্পূর্ণ আগাছা মুক্ত রাখতে, যাতে টবের গাছও ভালো থাকে এবং তার সঙ্গে আমাদের গাছের মধ্যে যে খাবারগুলো আমরা প্রয়োগ করব সে খাবার যেন দ্রুতভাবে গাছ গ্রহণ করতে পারে। এবার দ্বিতীয় কাজ আমরা যেটা করব সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে তুলসী গাছকে মরার হাত থেকে রক্ষা করার জন্য। আমরা অনেক সময় দেখতে পাই যে বেশিরভাগ তুলসী গাছগুলোতে আমাদের কিন্তু বীজ আসতে শুরু করে এবং বীজ যখনই গাছে আসতে শুরু করবে তখন কিন্তু সেটা গাছের ডেড পিরিয়ড শুরু হয়ে যায়। কারণ কি, তখন গাছ কিন্তু চেষ্টা করে তার সমস্ত এনার্জি এই ফুলগুলো তৈরি করতে বা মঞ্জুরিগুলো তৈরি করতে কাজে লাগিয়ে দিতে। এবং যখনই এই মঞ্জুরিগুলো আসতে শুরু করে তখন গাছ ভাবতে শুরু করে যে এখন মঞ্জুরি শেষ হওয়ার পর কিন্তু আমাদের শেষ সময়। তাই চেষ্টা করবে যখনই তুলসী গাছের মধ্যে এইভাবে মঞ্জুরি আসতে শুরু করবে বা বীজ আসতে শুরু করবে, কখনোই কিন্তু বীজগুলোকে এইভাবে আসতে দেবে না। যদি এই বীজগুলো ক্রমাগতভাবে গাছে আসতে থাকে এবং এগুলোকে তোমরা এইভাবে পিঞ্চ করে তুলে না ফেলো, তাহলে কিন্তু এই বীজও যখন শেষ হতে শুরু করবে, গাছও কিন্তু তার সঙ্গে কিন্তু আস্তে আস্তে করে কিন্তু মরতে শুরু করবে। যেমন গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, গাছের ডাল শুকিয়ে যাওয়া, এই প্রবলেমগুলো কিন্তু ক্রমাগতভাবে চলতে থাকবে তুলসী গাছের মধ্যে। তাই চেষ্টা করবে যখনই মঞ্জুরি আসবে বা যখনই বীজ আসবে তুলসী গাছের মধ্যে, তখন সেই বীজগুলোকে কিন্তু তোমরা এইভাবে উঠিয়ে নেবে। এবার তৃতীয় কাজ আমরা যেটা করব সেটা আমাদের ছোট প্রতিস্থাপন করা তুলসী গাছই হোক বা আমাদের কাছে যে ম্যাচিওর তুলসী গাছ আছে সেই গাছের ক্ষেত্রে হোক, সেটা হবে যে বর্ষাকালে গাছ যাতে খুব ভালোভাবে সার্ভাইভ করে তার জন্য আমরা প্রাথমিক অবস্থায় এখন যে কাজটা করব সেটা হচ্ছে যে এই যে টবগুলো দেখতে পাচ্ছ, এই প্রত্যেকটা টবের ড্রেনেজ সিস্টেমকে ঠিক করে নেওয়া। দেখো কালকে কিন্তু আমার এখানে প্রচুর ভালো বৃষ্টি হয়েছে, মাটি দেখতে পাচ্ছ পুরো ভিজে রয়েছে, তবুও কিন্তু দেখো মাটির মধ্যে কিন্তু সেই দলা ভাবটা নেই বা যে কাদা কাদা ভাব থাকে মাটির সেটা কিন্তু নেই, মাটি কিন্তু প্রায় শুকনো আছে। আমি যদি হাত দিয়ে তুলি দেখতে পাবে, দেখো আমার কিন্তু মাটি কিন্তু দলা হয়ে যায়নি। তো আমাদেরকে কি করতে হবে, বর্ষাকাল শুরু হবার আগে এই যে ড্রেনেজ সিস্টেমটা আছে সেটা ঠিক করতে হবে, কারণ যদি তুলসী গাছের গোড়ায় জল আটকে থাকে তাহলে কিন্তু এই গাছকে ছত্রাকের হাত থেকে এবং মরার হাত থেকে একদমই রক্ষা করতে পারবে না। তাই অবশ্যই ছোট তুলসী গাছই হোক বা বড় তুলসী গাছই হোক, বর্ষা শুরু হবার আগে আমাদেরকে কিন্তু এই টবের ড্রেনেজ সিস্টেমকে মাস্ট বি ঠিক করে নিতে হবে, যদি চাই যে বর্ষাকালে জলকে কাজে লাগিয়ে আমরা তুলসী গাছের গ্রোথকে ডবল হারে বৃদ্ধি করব। এবার যে কাজটা আমরা করব সেটা হচ্ছে মাটি যাতে সবসময় দলা বেঁধে না থাকে, কারণ বর্ষাকালে কিন্তু ক্রমাগত হারে বৃষ্টি হয়, কখনো এমনও হয় যে 7 দিন 10 দিন লাগাতার বৃষ্টি চলছে। তো এত বৃষ্টি জল পাওয়ার পর আমাদের মাটি যাতে সবসময় দলা বেঁধে না থাকে, তাতে আমাদের কিন্তু গাছের গ্রোথের ক্ষতি হবে, কারণ শেকড় ভালোভাবে ডেভেলপমেন্ট হতে পারবে না। তাই চেষ্টা করবে আমরা যখনই বর্ষাকাল শুরু হবে তখনই যেন আমরা প্রতি 7 থেকে 8 দিন অন্তর অন্তর এইভাবে টবের মাটিটাকে ভালোভাবে খুঁচিয়ে নিই, একটু গভীর করে খুঁচিয়ে নেবে, তাতে হবে কি মাটিটা যেমন উর্বর হবে তেমনই কিন্তু মাটি কিন্তু কখনো দলা বেঁধে থাকবে না। এবার কথা বলবো যে আমরা এই সময় দাঁড়িয়ে আমাদের তুলসী গাছে কোন ধরনের খাবার প্রয়োগ করতে পারি। প্রথম যে খাবারটা আমি এখন প্রয়োগ করব সেই খাবারটা কিন্তু তুলসী গাছের গ্রোথকে বাড়াবে এবং গাছের মধ্যে কিন্তু আমাদের প্রচুর ডালপালা আনতে সাহায্য করবে। সেটা কি? সেটা হচ্ছে যে বর্ষাকাল শুরু হবার আগে আমরা যদি এই তুলসী গাছের টবের মাটির মধ্যে আমরা কি করব, প্রতি 20 থেকে 25 দিনে একবার করে যে কোনো ধরনের ন্যাচারাল কম্পোস্ট কিন্তু আমরা এই টবের মধ্যে 1 থেকে 2 মুঠো দিয়ে দেবো। কারণ কম্পোস্ট আমাদের কি কাজ করবে, কম্পোস্ট যেমন আমাদের মাটিটাকে উর্বর ভালো রাখবে, তার সঙ্গে কিন্তু গাছকে নাইট্রোজেন সরবরাহ করবে, যার নাইট্রোজেনের জন্য কিন্তু গাছ দ্রুত হারে বৃদ্ধি পাবে এবং তার সঙ্গে হবে কি গাছের মধ্যে কিন্তু সবসময় একটা সবুজ ভাব বজায় থাকবে। তো বন্ধুরা আমরা কিন্তু প্রথম খাবারটা কিন্তু টবের মাটিতে প্রয়োগ করে নিলাম। এবার কি কথা বলবো, এবার কথা বলবো আমরা গাছ সংক্রান্ত। এই যে দেখতে পাচ্ছিলে অতিরিক্ত রোদের জন্য গাছের পাতা এভাবে হলুদ হয়ে যাচ্ছিল, যেমন দেখতেই পাচ্ছ আমার হাতের মধ্যে বেশ কিছু হলুদ পাতা রয়েছে। তো এই যে গাছের মধ্যে হলুদ ভাবটা আছে, এই হলুদ ভাবটাকে দূর করার জন্য আমরা কি করতে পারি, আমরা এই সময় দাঁড়িয়ে কিন্তু আমাদের এই এপসাম সল্ট, যাকে আমরা ম্যাগনেসিয়াম সালফেট বলি, এটা কিন্তু ব্যবহার করতে পারি। এই এপসাম সল্ট কি করবে, আমাদের এই যে গাছ রয়েছে এই গাছের এই হলুদ ভাবটাকে সরিয়ে দিয়ে গাছকে কিন্তু রাখবে সবুজ এবং তরতাজা। তো এই এপসাম সল্ট আমরা কি করতে পারি, এরকম 12 থেকে 15 ইঞ্চির পাত্রের ক্ষেত্রে আমরা কিন্তু এরকম 1 চা চামচ কি করতে পারি, বর্ষাকাল শুরু হবার আগে কিন্তু টবের এরকম ধার বরাবর দিয়ে দিতে পারি। এবং এই এপসাম সল্ট কিন্তু যদি বৃষ্টিপাত না হয়, যদি শুকনো আবহাওয়া থাকে, তবে কিন্তু তোমরা কিন্তু এই 1 চামচ এপসম সল্ট কিন্তু 2 লিটার জলের মধ্যে গুলে কিন্তু গাছের মধ্যে তোমরা স্প্রেও করতে পারো। তো এটা হচ্ছে দুটো ধরন আমাদের এই এপসম সল্টকে গাছে প্রয়োগ করার। এবং এই যে এপসম সল্ট আমরা গাছে প্রয়োগ করলাম, এটা কিন্তু অন্তত মাসে একবার করে ব্যবহার করবে। তাতে হবে কি, আমাদের গাছ কিন্তু ভালো ম্যাগনেসিয়াম মাটি থেকে সংগ্রহ করতে পারবে, যার জন্য কিন্তু গাছ কিন্তু সবসময় থাকবে সবুজ। এই যে হলুদ ভাবটা হয়ে যায়, এই হলুদ ভাব কিন্তু গাছে আর কখনো হবে না। তো আমরা কিন্তু গাছের মধ্যে কিন্তু খাবার প্রয়োগ করে নিলাম, এটা ছিল আমাদের প্রথম কাজ। এবার দ্বিতীয় কাজ আমরা কি করব? দ্বিতীয় কাজ আমরা করব কি, বর্ষাকাল শুরু হবার আগে আমাদের কিন্তু আরেকটা প্রস্তুতি গ্রহণ করতে হবে, যেটা হচ্ছে পোকামাকড়কে ঘিরে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা গাছকে বাড়ানোর জন্য। তো প্রধান এই গাছের রোগ কি হয়? এই গাছের প্রধান রোগ যেটা হয় সেটা হচ্ছে ফাঙ্গাস প্রবলেম, যার জন্য দেখতে পাবে অনেক সময় ডাল শুকিয়ে যায়, কাণ্ড শুকিয়ে যায়। এবং দ্বিতীয়ত হয় কি, যে যখন গাছের গ্রোথ খুব ভালো হতে থাকে তখন কিন্তু এই গাছে এক ধরনের কালো কালো পোকা দেখতে পাবে। এই পোকা এবং ফাঙ্গাস এই দুটোই কিন্তু প্রধানত আমাদের এই তুলসী গাছে প্রধান অ্যাটাক করে থাকে। তো এই দুটোকে আটকানোর জন্য খাবার প্রয়োগ করার সময় যদি আমাদের বাগানে এরকম হাফ চা থেকে এক চামচ যদি আমরা হলুদ গুঁড়ো এই টবের মাটির মধ্যে ছড়িয়ে দিতে পারি, তাহলে হবে কি, কারণ হলুদ গুঁড়ো আমরা সকলে জানি এটা কিন্তু একটা অ্যান্টি ফাঙ্গাল পাউডার, এবং এই অ্যান্টিফাঙ্গাল পাউডার কিন্তু আমাদের সম্পূর্ণভাবে ঘরোয়া। তো এই হলুদ গুঁড়ো প্রয়োগ করার ফলে কি হবে, আমাদের এই টবের মাটিতে যেমন বিভিন্ন রকমের পোকামাকড় আসবে না, পিঁপড়ে আসবে না, তার সঙ্গে হবে কি গাছের মাটিটা কিন্তু ফাঙ্গাস মুক্ত হয়ে যাবে। তার সাথে গাছের পাতার মধ্যে, কাণ্ডর মধ্যে যে ছত্রাকজনিত সমস্যা হয় এবং বিশেষ করে তুলসী গাছে যে কালো পোকার সমস্যা হয়, সেটাকে দূর করার জন্য কিন্তু তোমরা এই হলুদ গুঁড়োটাকে কিন্তু তোমরা এরকম গাছের মধ্যে কিন্তু ছিটিয়ে দিতে পারো। এই দেখতে পাচ্ছ গাছের মধ্যে ছিটিয়ে দেওয়া, এইভাবে ছিটিয়ে দিলে কিন্তু এটা একটা ঘরোয়া সমাধান হয়ে গেল। কারণ সবসময় কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হয় না যে বিভিন্ন ধরনের রাসায়নিক যে কীটনাশক হয়, বিভিন্ন ধরনের দামি দামি কীটনাশক হয়, সেগুলোকে নিয়ে এসে আমরা বাগানে ব্যবহার করি। তাই এটা কিন্তু ঘরোয়া সলিউশন আমাদের গাছটাকেও কিন্তু ফাঙ্গাস মুক্ত করার জন্য এবং কালো পোকার হাত থেকে আমাদের তুলসী গাছকে রক্ষা করার জন্য। যখন তোমরা এইভাবে গাছের মধ্যে হলুদটাকে প্রয়োগ করবে, তখন যদি শুকনো ওয়েদার থাকে তাহলে অবশ্যই হালকা জলে স্প্রে করে দেবে। তাতে হবে কি, হলুদটা গুলে গিয়ে কিন্তু এই গাছের পাতাগুলোর মধ্যে লেগে যাবে। তাতে কি হবে, আমাদের গাছটা কিন্তু রোগমুক্ত হবে। এবং যদি স্যাঁতস্যাঁতে ওয়েদার থাকে, যেমন এখন দেখতে পাচ্ছ এখন কিন্তু আমার এখানে একটু মেঘলা ওয়েদার আছে, কারণ বৃষ্টি হওয়ার চান্সেস আছে। এরকম সময় যদি তোমরা এই মুহূর্তে এটাকে প্রয়োগ করো, তাহলে অবশ্যই এই যে গাছগুলো দেখতে পাচ্ছ যেগুলোতে এইভাবে প্রয়োগ করবে সেগুলোকে কিন্তু শেডের মধ্যে রাখবে, যাতে এই হলুদগুলো কিন্তু গাছের মধ্যে কাজ করতে পারে, বৃষ্টির জলে এগুলো ধুয়ে না চলে যায়। তো বন্ধুরা, এই কয়েকটি পরিচর্যা এবং এই খাবারগুলো যদি এই বর্ষাকাল ভালোভাবে শুরু হবার আগে আমরা আমাদের প্রত্যেকটা তুলসী গাছের টবের মাটির মধ্যে প্রয়োগ করি, তাহলে হবে কি, আমাদের গাছ যেমন তত্তরিয়ে বাড়বে, তেমনই এই তুলসী গাছের মধ্যে কিন্তু তোমরা কখনোই আর রোগ পোকামাকড়ের আক্রমণ দেখতে পারবে না এবং গাছ কিন্তু আমাদের সবসময় থাকবে সবুজ এবং সতেজ। তো বন্ধুরা, এটা ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখাবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।